এরই মধ্যে সময় পেরিয়ে গেছে সতেরো মাস, কিন্তু এসটিজিটি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি, নিয়োগ তো দূরস্থ। এই অবস্থায় হতাশায় দু হাজার বাইশ সালের এসটিজিটি কোয়ালিফাইড পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা বৃহস্পতিবার সকালে তারা অবিলম্বে ফল ঘোষণা এবং নিয়োগপত্র প্রদানের দাবিতে শিক্ষা ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভকারীরা অবিলম্বে সংশ্লিষ্ট বিষয়ের সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যদের কাছে দাবি জানান। এদিন সংবাদ মাধ্যমকে এক বিক্ষোভকারী বলেন, সতেরো মাস পেরিয়ে যাবার পরেও এসটিজিটির ফলাফল প্রকাশ হয়নি। দপ্তরে এসে কথা বললে জানিয়ে দেওয়া হচ্ছে আইনের জটিলতা রয়েছে, কিন্তু সমস্ত তথ্য খতিয়ে দেখার পর জানা গেছে সেরকম কোনো জটিলতা নেই। তারপর আবার জানা গিয়েছে এই পরীক্ষা নাকি সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখলে জানা যাচ্ছে যে সেরকম কোনো বিচার নেই। তার পাশাপাশি আবার জানা যাচ্ছে যে এই পরীক্ষার ফলাফল নাকি চলমান প্রক্রিয়ায় রয়েছে, কিন্তু তদন্ত সাপেক্ষে এটাও জানা গিয়েছে যে এরকম কোনো প্রক্রিয়া চলমান নেই। তাই রাজ্য সরকারের কাছে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের করজোড়ে আবেদন যে তাদের পরীক্ষার ফলাফল যেন দ্রুত প্রকাশ করা হয় এবং রাজ্যের যে সমস্ত বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে, যার ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, সেই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে যেন পরীক্ষায় উত্তীর্ণ যুবক যুবতীদের নিয়োগ করা হয়।
দেখতে পাচ্ছি যে কিছুদিন যাবৎ যাবৎ দেখা যাচ্ছে পত্রপত্রিকা এটা বলতে যে সুপ্রিম কোর্টে আছে আমাদের বিষয়টা, কিন্তু এখন অবধি বর্তমানে এখন অবধি আমরা সেই বিষয়ে কোনো তথ্য পাইনি। আপনারা সাংবাদিক মাধ্যম দাদা আমরা আপনার কাছে রিকোয়েস্ট করবো যে যদি এই বিষয়ে কোনো তথ্য পাই দিলে আমাদের সুবিধা হয়, আমরা কৃতজ্ঞতা থাকবো, কিন্তু আমরা এখন অবধি কোনো কিছু পাইনি এইসব বিষয়ে। যে সুপ্রিম কোর্টে কোনো এসএলপি হয়েছে, পিআইএল হয়েছে, কেস হয়েছে, কোনো আমরা কিছু পাইনি। তো যেহেতু রিজার্ভেশনে নিয়ে কেস হয়েছিল, যেটা আপনারা ভালো করে জানেন, সেটা জাজমেন্ট হাইকোর্ট দিয়ে দিয়েছে। রিজার্ভেশন মানে অনায়াসে পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড করেছে সবাইকে রিক্রুট করতে পারে গভর্নমেন্ট এবং ডিপার্টমেন্টে। তো আপনারা মূলত এটি বলতে পারি যে আমরা বারবার মিলিত হচ্ছি এই জায়গা মিলিত হয়ে অনবরত দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারকে, এবং আমরা মন্ত্রিসভা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যে মানে রাজ্যের শাসকভার যে চালাচ্ছে ওনাদেরকে রিকোয়েস্ট করছি যাতে এসটিটি বিষয়টা একটু মানবিক দৃষ্টিভঙ্গি দেখার জন্য। অনেকদিন হয়ে গেছে, আমরা যদি এই পরীক্ষা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হলে তো করে পরীক্ষা নেওয়া হচ্ছে না, একই ক্ষেত্রে টেটে থেকে একই অবস্থা। তো সবাই বলে এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু সেই চলমান প্রক্রিয়া আজকে স্তব্ধ হয়ে আছে, আজকে বহুদিন যাবৎ স্তব্ধ হয়ে আছে।
আচ্ছা, এই পনেরো পনেরো মাসের মধ্যে কবার আপনারা আহ, কার কাছে গিয়েছেন, কতবার ডেপুটেশন দিয়েছে?
এখানে ডেপুটেশন কতবার দিয়েছি সেটা তো অগণিত, সেটা বলা যাবে না, অনেকবার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রাক্তন যে শিক্ষামন্ত্রী ওনার বাড়িতে আমরা প্রায় গিয়েছি, আমরা তো আগে একজন শিক্ষামন্ত্রী পেতাম যে ছিল যে আমরা ওনার কাছে পার্টিকুলার বলতে পারতাম, কিন্তু এখন তো সিএম স্যার কাছে এমনিও পাইনি। আমরা অনবরত বিভিন্ন মন্ত্রী তারে ঘুরছি, কিন্তু সবাই এটাই বলছে দক্ষতা সিএম স্যারের, উনি সর্বোপরি উনি শেষ সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা কোনো কোনো জায়গায় গিয়ে কোনো সুরাহা পাচ্ছি না। এই কারণে আমরা এখানে আবার মিলিত হয়েছি। যদি রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হয় আমরা অনবরত রিকোয়েস্ট করে যাব। কিছু করার নেই আমাদের, আছে বিকল্প কোনো রাস্তাও।
ব্যুরো রিপোর্ট, সংবাদ তিনশো পঁয়ষট্টি দিন।